বর্তমানে সর্বনিম্ন রেটে এই কাজগুলো করে দিচ্ছি এলইডি বাল্ব।
মানে অনেক উদ্যোক্তারা নিজের ব্র্যান্ডের করছে, তারা আপনাদের কাছ থেকে করাই নিয়েছে।
জি জি জি। গ্যারান্টির ক্ষেত্রে সিরিয়াল নাম্বারটা প্রয়োজন হয়, এটাও আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যারা বোতলজাত করে, বোতলের ব্র্যান্ডিং করার জন্য এগুলা আপনারা করে নিতে পারবেন।
হতে পারে। জি জি, বোতলজাত। জি, এটা 2 টাকা করে দেওয়া যাবে।
এটা 2 টাকা।
Trade Mark যদি কেউ কোনো পণ্য Trade Mark করতে চান আমরা সহযোগিতা করব। 3.5 টাকা করে করে দিচ্ছি, 12 আটটা 3.5 টাকা। যে যেটা করতে চান আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক করবেন। এগুলো আমরা হাজার বিক্রি করতেছি 300 টাকা করে।
উৎপাদনশীল প্রতিষ্ঠান তাদের এই ম্যাক প্রিন্টার্স থেকে প্যাকেজিং যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো তৈরি করে নেয়।
ক্যাশমেমো যদি কাজ করতে চান কেউ, আমরা অটো কার্বনের ক্যাশমেমোর কাজগুলো করে দিই।
মশার কয়েল প্যাকেটের জন্য কিরকম খরচ পড়তে পারে?
মশার কয়েল
ম্যাক প্রিন্টার্স 15 বছর যাবৎ বিজনেস করে আসতেছে।
এটা আমরা সর্বনিম্ন 4 টাকা রেটে করে দেই।
এগুলো কিরকম খরচে করা হয়?
এগুলা
আর তাদের এখানে অসংখ্য এলইডি লাইটের রেডিমেড প্যাকেজিং পাওয়া যায়। এই ধরনের কার্টুনের কাজগুলো করে থাকেন।
জি জি কটে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি amin tv নতুন আরো একটি ভিডিওতে। আমার চ্যানেলে অসংখ্য উদ্যোক্তা রয়েছেন যারা উৎপাদন প্রতিষ্ঠানের সাথে জড়িত অথবা নতুন একটা উদ্যোগ হাতে নিতে চান। আপনি একটা এলইডি লাইটের কোম্পানি খুলতে চান, ইলেকট্রিক কোম্পানি খুলতে চান, কাপড়ের বিজনেস শুরু করতে চান, একটা ব্র্যান্ড দাঁড় করাতে চান, তো এই ব্র্যান্ডগুলো করার জন্য কিন্তু প্যাকেজিং এবং ছাপার কাজের প্রয়োজন হয়। তো আজকে আমরা চমৎকার একটা প্রতিষ্ঠানে চলে আসছি, যে কোম্পানি ম্যাক প্রিন্টার্স 15 বছর যাবৎ বিজনেস করে আসতেছে এবং অসংখ্য উদ্যোক্তারা উৎপাদনশীল প্রতিষ্ঠান তাদের এই ম্যাক প্রিন্টার্স থেকে প্যাকেজিং যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো তৈরি করে নেয়। যে কোনো আইটেম কাগজের হতে পারে, আপনি করে নিতে পারবেন। যেমন শার্টের বক্স, পাঞ্জাবির বক্স, লাইটের যে প্যাকেটগুলো আছে, সুইচ সকেট হোল্ডারের প্যাকেটগুলো আছে, তারপর উপরে স্টিকার হয়, হলোগ্রাম হয়, মনোগ্রাম হয়, A to Z, এবং ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড হয়। এই সকল ধরনের কাজ ম্যাক প্রিন্টার্স সর্বনিম্ন রেটে ভালো মানের কাজ করে থাকে। এখন আমরা বিস্তারিত দেখাবো কি কি কাজ করা হয় এবং প্রাইস সম্পর্কে একটু ধারণা দেব। আর এই ম্যাক প্রিন্টার্সের মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে নিচের দিক দিয়ে দেওয়া আছে। এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনি কি সাইজের প্যাকেজিং করতে চান স্যাম্পল যদি দেখান তাহলে তারা আপনাকে রেট দিয়ে দেবে। আপনি চাইলে সর্বনিম্ন 1000 পিস অর্ডার করে নিতে পারবেন। আর তাদের এখানে অসংখ্য এলইডি লাইটের রেডিমেড প্যাকেজিং পাওয়া যায়। আপনি চাইলে রেডিমেডটাও কিনে খোলা এলইডি লাইট প্যাকেট করে মার্কেটে সাপ্লাই করতে পারেন, বিজনেসটা করতে পারেন। তবে আর কথা বাড়বো না, এখন ম্যাক প্রিন্টার্স কোম্পানির যিনি পরিচালক সেই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আমিন ভাই, ভালো আছি।
মাসুম ভাই, আপনার শোরুমটা কোথায়, কিভাবে আসতে পারবে?
আমার এখানে আসলে আসলে গুলিস্তান ফ্লাইওভারের টোল প্লাজার ঠিক দক্ষিণ পাশে, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, দোকান নাম্বার 78, ম্যাক প্রিন্টার্স, নিচতলা।
নিচতলা ম্যাক প্রিন্টার্স।
জি,
অথবা Gulistan toll plaza, Gulistan toll plaza Hanif ফ্লাইওভারের ঢালে, ওখানে এসে ফোন করলে রিসিভ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওইখানে এসে আমরা রিসিভ করে নিব।
আচ্ছা, ওকে। এবার আমাকে একটু কাজের ধরনগুলো এবং স্যাম্পলগুলো দেখাবেন, প্রাইস সম্পর্কে ধারণা দেবেন।
জি আমিন ভাই, আসলে আমাদের এই মার্কেটটা হলো ইলেকট্রিক বেজ মার্কেট। তো আমি প্রথমে এলইডি বাল্বের আমাদের এখানে প্রচুর কাজ আছে, এতগুলো দেখানো সম্ভব না।
জি জি,
তবে তো আমরা বর্তমানে সর্বনিম্ন রেটে এই কাজগুলো করে দিচ্ছি।
হুম হুম হুম,
এলইডি বাল্বের বিভিন্ন ডাবল ব্যাটারির প্যাকেট, এগুলো ডাবল ব্যাটারির প্যাকেট।
জি,
তো এই ধরনের প্রচুর কাজ আমাদের এলইডি বাল্বের প্রচুর কাজ আমরা করছি। যে যেটা করতে চান আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক করবেন, আপনি কি সাইজের কি প্যাকেট করবেন, আমরা আপনাকে আপনার পছন্দ অনুযায়ী কাজগুলো করে দিতে পারবো। অনেক উদ্যোক্তা আছেন এটা রেটের বিষয়ে জানতে চান, তো আমরা সর্বনিম্ন এলইডি বাল্বের যে 20 ওয়াটের প্যাকেটটা, এটা আমরা সর্বনিম্ন 4 টাকা রেটে করে দেই। এটা সর্বনিম্ন 4 টাকা রেটে, তবে সেটা 10,000 পিস। এছাড়াও সর্বনিম্ন 1000 পিসও করতে পারবেন, তবে দামটা হবে 5.5 টাকা, একটু বেশি পড়বে।
বেশি পড়বে।
তবে এলইডি বাল্বের সাথে আরও কিছু কাজ অনেক কাস্টমারের প্রয়োজন হয়, যেমন সিরিয়াল নাম্বারটাও প্রয়োজন হয়, বা
সিরিয়াল নাম্বারটা প্রয়োজন হয় গ্যারান্টির ক্ষেত্রে।
গ্যারান্টির ক্ষেত্রে সিরিয়াল নাম্বারটা প্রয়োজন হয়, এটাও আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, শাড়ি লুঙ্গির জন্য স্টিকার করা হয়, ফয়েলের স্টিকার, এই যে স্টিকারগুলো ফয়েলের কাজ।
এই এগুলো ফয়েলের স্টিকারগুলো আমরা কাজ করি, ফয়েলের কাজগুলো করে দিই, ফয়েলের কাজ। হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো কিরকম খরচে করা হয়?
এগুলা পার্টির অর্ডার অনুযায়ী কোয়ান্টিটির উপরে রেট পড়ে এগুলা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা পড়বে আপনার 1000 করলে প্রায় 2 টাকা করে পড়বে রেট, এক এক 2 টাকা।
আচ্ছা, যেমন যে এই যে সাইজটা আছে, এই সাইজটা কত করে পড়তে পারে? 1000 করলে মানে পার পিস 2 টাকা পড়বে,
কিন্তু 10,000 করলে আপনার 1 টাকার উপরে রেট আসবে।
মানে যত বেশি করবে তত খরচ কম হবে।
জি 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 জি। আর এটা হলো সিরিয়াল স্টিকার, এটা হলো 1700 টাকা করে আমরা বিক্রি করি।
তারপরে এই যে স্টিকার সিরিয়াল নাম্বার
হ্যাঁ জি, 1700, 1000 পেয়ার 700 টাকা।
1700 টাকা,
যেমন এটা আছে, এটা এগুলা রেডিমেড আমাদের কাছ থেকে নিতে পারবে।
এটা রেডিমেড কিনতে পারবে।
এগুলা ফয়েলের কাজ।
এই যে এগুলো, এইটাও সিরিয়াল নাম্বার নাকি?
জি জি,
আচ্ছা, তারপর এই বিভিন্ন লেভেল, হ্যাঁ,
এগুলো হলো লেভেলের কাজ করি আমরা, আর্ট পেপারের লেভেলের কাজ। এটা তেলের লেভেল হইতে পারে।
যারা বোতলজাত করে বোতলের ব্র্যান্ডিং করার জন্য।
জি জি, বোতলজাত। জি জি।
যারা নতুন উদ্যোক্তারা আছেন, আপনারা অনলাইনে অনেকেই দেখছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর কালো জিরার তেল, তারপর মধু, নারিকেল তেল বিক্রি করেন। আপনারা চাইলে এই প্যাকেজিংটা নিয়ে বোতলজাত করতে পারেন খুব সুন্দরভাবে। বোতলের চতুর্দিক দিয়ে একটা রাউন্ড দিয়ে স্টিকার দিয়ে আটকানো হয়। তারপর হচ্ছে sketch card, মানে বিভিন্ন কোম্পানি ইলেকট্রিকের যে অফার ছাড়ে।
স্ক্র্যাচ কার্ড, এটা scratch card, স্ক্র্যাচ কার্ড। তারপরে আছে আপনার ব্যাটারি, চার্জার বক্স, চার্জার বক্স।
তারপর হচ্ছে ব্যাটারির বক্স, তারপর চার্জার বক্স, হ্যাঁ, এগুলা আপনারা করে নিতে পারবেন। এই রেডিমেডগুলো এই যে নিজের নামে করে নিতে পারবে।
জি, এলইডি বাল্বের ইনার, এটা খুবই প্রয়োজনীয়, অনেক কাস্টমাররা খুঁজে থাকে।
ও আচ্ছা আচ্ছা, এলইডি বাল্বের,
জি জি, ইনারটা করে দিব।
হুম হুম,
এটা আমরা 1800 টাকা করে বিক্রি করি। জি জি।
1800 টাকা করে
আরও বিশেষ করে আমরা আরও এই ধরনের কর্কেটের কার্টুনের কাজগুলো করি।
এই ধরনের কার্টুনের কাজগুলো করে থাকেন।
জি জি, কর্কেট কার্টুনের কাজগুলো করে দিচ্ছি।
আচ্ছা, এই কার্টুনের সাইজ কিরকম সাইজ, কত টাকা? ধরেন এটা কত সাইজ?
এগুলা সাইজের উপরে রেট হবে আর কি।
এই পাখাটার সাইজ কত?
যেমন এটা আমরা 3000 নিয়েছি অর্ডার 6.5 টাকা করে।
6.5 টাকা।
হ্যাঁ, সাইজ হবে আপনার এদিকে 5 ইঞ্চি, এদিকে 5 ইঞ্চি, আর এদিকে আছে 1.5 1.5 ইঞ্চি।
সাইজটা কত হবে?
তো এটা আমরা
5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, 1.5 1.5 ইঞ্চি, 6.5 টাকা খরচ পড়বে।
হ্যাঁ জি 6.5 টাকা আমরা 6.5 টাকায় কাজ করে দিচ্ছি। এগুলা এটা থ্রি প্লাইয়ের কাজ এটা।
আর জিএসএম কত থাকছে? 3 ফ্লায়ার
এটাও আরেকটা ককেট কার্টুন, এটা একটা কাট আউটের কার্টুন।
কাটআউটে কার্টুন।
এই কার্টুন যে যেরকম কাজ দিবেন আমরা ওইভাবে কাজ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
আর এটা ছাড়াও আবার ব্যাকলাইট আইটেমের কাজ আছে, যেমন অনেক ইলেকট্রিক ব্যবসায়ীর।
যেমন এই যে ব্যাকলাইটের আইটেম।
হ্যাঁ
আচ্ছা, এই বক্সগুলো কিরকম খরচ পড়ে?
জি, এই বক্সগুলো আপনার 2000 করলে 6 টাকা করে পড়ে, 6 টাকা করে 2000।
2000 করলে 6 টাকা পড়বে।
জি, এগুলা ফোনে জেনে নেবেন, যাদের যে কোয়ান্টিটি ওইটা ফোনে বলে দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 2000 করলে 6 টাকা পড়বে।
আমাদের আসলে আইটেমের কোনো শেষ নেই, আইটেম হাজারো আইটেম, এত আইটেম দেখানো সম্ভব না।
তারপর লাইটের যে রেডিমেড প্যাকেটগুলো কত করে বিক্রি করা হয়?
তবে যে হ্যাঁ যে রেডিমেড প্যাকেট আছে আমাদের, যেটা রেডিমেড প্যাকেট আছে সেটা আমরা 4 টাকা করে বিক্রি করতেছি। যেমন এই প্যাকেটগুলো আমরা 4 টাকা করে দিচ্ছি রেডিমেড, আমরা নামে 4 টাকা, 4 টাকা 300 গ্রাম।
রেডিমেড 4 টাকা নাকি? এটা জিএসএম কত আছে? 300 গ্রাম।
জি, 4 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে আমরা 2 টাকা রেটে দিচ্ছি।
2 টাকাও আছে।
হ্যাঁ জি, এটা 2 টাকা করে দেওয়া যাবে।
এটা 2 টাকা, একদম নর্মাল কোয়ালিটি, তাই তো?
এটা নর্মাল, একবারে নর্মাল পেপারে এটা 2 টাকা করে দেওয়া যাবে।
আচ্ছা, এদিকে যে স্যাম্পলগুলো দেখতে পাচ্ছি,
এগুলো সব আমাদের নিজস্ব করা, আমাদের অনেক ব্যবসায়ীরা অর্ডার করেছিলেন, এগুলো ডেলিভারি দেওয়া হয়েছে অলরেডি।
ও আচ্ছা আচ্ছা, মানে অনেক উদ্যোক্তারা নিজের ব্র্যান্ডের করছে, তারা আপনাদের কাছ থেকে করাই নিয়েছে, তাই তো?
হ্যাঁ জি জি জি, করায় এনেছে। জি জি জি, এগুলো আমাদের।
এসব আপনার কাজ। কাজ তো খুব চমৎকার, মানে খরচ ভালো দিলে কোয়ালিটি খুব ভালো হয়, তাই তো মাসুম ভাই?
জি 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 জি।
খরচ ভালো দিলে কোয়ালিটি খুব ভালো হয়। চমৎকার।
তো আরেকটা বিশেষ যে বিষয়ে কথা বলতে চাচ্ছি ব্যবসায়ীদের উদ্দেশ্যে, যে আমরা ট্রেডমার্কের কাজটা করে দিই। যেমন এটা একটা ইউনিভার্সাল এলইডি 11 নম্বর ক্লাসে এটা ট্রেডমার্ক করা হয়েছে, সেই ইউনিভার্সালের প্যাকেট এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের ট্রেডমার্ক যদি কেউ কোনো পণ্য ট্রেডমার্ক করতে চান, আমরা সহযোগিতা করব। আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। সেটা বিভিন্ন আপনার যে কোনো ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট হোক, আমরা ট্রেডমার্ক করে দিচ্ছি আপনাকে। যে এই সুযোগ সুবিধাটা।
মাশাআল্লাহ, অনেক শুনে খুশি হলাম।
জি,
ট্রেডমার্ক করলে কি ক্ষতি, না করলে কি ভালো?
ট্রেডমার্ক করলে আপনার প্রোডাক্টের, আপনার যে পণ্যটা, ব্র্যান্ডিংটা সুনিশ্চিত থাকে, একটা নিরাপদ, যাতে ব্র্যান্ডিংটা অন্য কেউ করতে না পারে, অন্য কেউ করার কোনো সুযোগ থাকে না।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলি, ধরেন আমি একটা নামে ব্র্যান্ডের লাইট করলাম, মার্কেটিং করলাম, ভাইরাল করাইলাম, সেই নামটা ভাইরাল হয়ে গেছে।
জি জি
অন্য আর একটা অসাধু ব্যবসায়ীরা আছে যে এই নামে প্রোডাক্টটা খুব ভাইরাল, আমিও প্যাকেট ছাপাইয়া বাজারে ছেড়ে দিলাম।
জি
কিন্তু আপনি কিছুই করতে পারবেন না, কারণ আপনার কোম্পানি ট্রেডমার্ক করা নাই। আপনার কোম্পানি যখন ট্রেডমার্ক করা থাকবে তখন আপনি ওই কোম্পানির বিরুদ্ধে আইনানুগতভাবে ব্যবস্থা নিতে পারবে, তাই তো?
জি জি জি, এটা এই সুযোগ সুবিধা।
এটা হলো ট্রেডমার্কের সুযোগ সুবিধা।
জি,
আচ্ছা, ট্রেডমার্ক করার জন্য কিরকম খরচ নেওয়া হয়?
ট্রেডমার্কের জন্য অফিসিয়ালি জমা আছে বর্তমান, আমরা যেটা জানি সবাই ৫,৮০০ টাকা। এরপর আরো কিছু খরচ আছে, এটা আমরা ফোনে কথা বলবো কয় টাকা, মোটামুটি একটু খরচ হয় মোটামুটি। জি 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 জি।
খরচ হয়, আপনাদের খরচ টরচ আছে, তাই তো? তার মানে ট্রেডমার্কটা আপনার কাছ থেকে করাই নিতে পারবে একদম সরকারিভাবে, জেনুইন ভাবে।
জি পারবে, জি আমি জি জেনুইনভাবে করে নিতে পারবে ট্রেডমার্কটা।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো লাগলো, এটা খুব জরুরি ছিল আমার ফলোয়ারদের।
জি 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 জি। আমাদের যারা এলইডি বাল্বের ব্যবসা করতেছেন, অনেক ব্যবসায়ী রেটের বিষয়ে বিভিন্নভাবে জানতে চাচ্ছেন। তো আমাদের আসলে এলইডি বাল্বের যে 20 ওয়াটের যে প্যাকেটটা, এটা দুইটা সাইজ আছে, একটা হলো ছোট আর একটা হলো বড় সাইজ। একটা হলো কলসি বডির সাইজ, একটা হলো ডিব্বা বডির সাইজ।
জি
তো দুইটা প্যাকেটে দুইটা সাইজ, দুইটা একটু ছোট বড়।
জি
তো এই প্যাকেটগুলা সর্বনিম্ন 1000 করে আমরা করে নেওয়ার আমরা সুযোগ দিয়েছি। সেটা সর্বনিম্ন 1000, 5500 টাকা পড়বে। ছোটোটা নিলেও 5500, বড়টা নিলেও 5500। তবে সাইজটা আমাদেরকে নির্দিষ্ট করে বলে দিতে হবে যে আমার সাইজটা একটু বড় লাগবে, ছোট লাগবে। এটা হলো 18 ওয়াট, 20 ওয়াট। আর একইভাবে যখন একজন ব্যবসায়ী কলসি বোর্ডের প্যাকেট করলে ওটার সাইজ একটু বড় হবে। যেমন এটা কলসি বোর্ডের 15 ওয়াট সাইজ, এটা হলো গ্যারান্টি কোয়ালিটি, এটা নন গ্যারান্টি কোয়ালিটি.
জি
গ্যারান্টি আর নন গ্যারান্টি কোয়ালিটি প্যাকেটের সাইজের একটু ডিফারেন্স হয়, তারতম্য হয়।
জি,
তো এটা আপনার আমরা 2000 করে দিই মাত্র 4.5 টাকা রেটে, 4.5 টাকা রেট।
4.5 টাকা রেটে।
এটা 2000 হয়, এটা 1000 হবে না।
আচ্ছা,
আর এরপরে আরেকটা সাইজ আছে যেটা হলো 12 ওয়াট আমরা বলি।
12 ওয়াটের।
12 ওয়াটটা 2000 পড়বে, 3.5 টাকা করে করে দিচ্ছি। 12 ওয়াটটা 3.5 টাকা।
আচ্ছা
আর 7 ওয়াটটাও 3.5 টাকা, এগুলা 2000-এর নিচে হবে না।
আচ্ছা
5 ওয়াটটা পড়বে 2003 টাকা করে, সাইজ হবে এটা। আপনারা যখনই কোনো ছবি, কোনো স্যাম্পল পাঠাবেন, আমাদেরকে সাইজটা আগে নিশ্চিত করবেন, তারপর আমরা রেটটা কনফার্ম করব।
আচ্ছা, ডিজাইন কি করে দিতে হবে নাকি আপনারা করে দিবেন?
জি না, ডিজাইন আমরা সবই করে দিব, ডিজাইন আমাদের দায়িত্ব, আমরা করে জাস্ট না, পছন্দ অবশ্যই হবে, আশা করি পছন্দ হবে।
ডিজাইন আপনারা করবেন, তাদের যদি পছন্দ না হয় চেঞ্জ করা যাবে? আপনারা ডিজাইন করে তো তাদেরকে আগে দেখাবেন কনফার্ম করার জন্য।
জি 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 জি
ধরেন একটা ডিজাইন আপনি তৈরি করলেন, কাস্টমারের পছন্দ হলো না, পরে যদি বলে যে ভাই ডিজাইনটা পছন্দ হয় না আর একটু চেঞ্জ করেন, তখন কি রাগ করবেন নাকি চেঞ্জ করে দিবেন?
জি জি। না না, ওইরকম অবশ্য হয় না, ডিজাইনের কাজটা এরকমই, একটা কাজ যত বেশি সময় দেওয়া যায় তত হয়তো আমাদের একটু সময় বেশি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি আমাদের 100% চেষ্টা করবি গ্রাহক সন্তুষ্টির জন্য। তবে আসলে সমস্যা না, গ্রাহকের বিভিন্ন ধরনের যা তার মতামত, বিভিন্ন তার মেসেজগুলো দিলে আমরা ওইভাবে একটা ডিজাইন তৈরি করে দিই, আশা করি সমস্যা হয় না আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
জি।
মশার কয়েল প্যাকেটের জন্য কিরকম খরচ পড়তে পারে?
মশার কয়েল প্যাকেটটা আসলে এটা বোর্ডের উপরে, বোর্ডের বাজার স্থিতিশীলতার উপরে রেটটা, এটার কোয়ান্টিটির উপরে আমরা কাজ করে থাকি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা যার যে চাহিদা অনুযায়ী আমরা রেটটা দিতে পারবো।
ওই অনুযায়ী।
জি
অথবা যদি কোনো স্যাম্পল নিয়ে আসে যে হুবহু এরকম আমাকে একটা বক্স করে দিতে হবে, প্রাইসটা জানাইতে পারবেন?
হ্যাঁ জি। না, হুবহু আমরা সব কাজই করি না। যদি ওনার প্রপার কাগজপত্র থাকে, ওনার নিজস্ব ব্র্যান্ড যদি হয়ে থাকে, তাহলে আমরা এটা করে দিতে পারি।
ও আচ্ছা আচ্ছা
যদি ওনার ট্রেডমার্ক থাকে, কাগজপত্র যদি ওনার নিজস্ব থাকে, তাহলে আমরা করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা করে দিতে পারবেন।
জি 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 সঠিকভাবে।
আচ্ছা, কাগজপত্র থাকতে হবে, মানে ব্যবসা করতে হবে সঠিকভাবে।
জি
আচ্ছা আচ্ছা, যেহেতু বাজারজাতের ব্যাপার স্যাপার আছে।
জি।
আচ্ছা ওকে, তারপর কি দেখবো?
তারপরে আমরা তো বললামই আমাদের ওয়ারেন্টি কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড।
হ্যাঁ বললাম, এখানে ওই যে আপনার ওয়ারেন্টি কার্ড আছে, হ্যাঁ গ্যারান্টি কার্ডগুলো আছে।
জি জি। এগুলা আমরা হাজার বিক্রি করতেছি 300 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এটা 300 টাকা, এটাও 300 টাকা। এটা একটু পাতলা পেপারে, তবে এটা মিনিমাম 20,000 অর্ডার করতে হয় পাতলা পেপারটা।
হুম হুম। আচ্ছা।
আর এগুলা 1-2 হাজার করে দেওয়া যায়, এগুলা 300 টাকা পড়ে।
হুম।
আর সাদা 8 কার্ডে নিলে এটা আবার 1400 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 1400 টাকা ওয়ারেন্টি কার্ডটা পড়বে।
1400 টাকা পড়ে। আচ্ছা
আর ওয়ারেন্টি কার্ডে এভাবে কেউ নাম্বারিং করতে চাইলে আমরা সেক্ষেত্রে 1700 টাকা করে নেই।
আচ্ছা আচ্ছা।
1000 পিস 700 টাকা। ব্যাক সাইড সাদা হবে, সামনের সাইড এরকম হবে।
হুম হুম। এখানে নাম্বার হবে
হ্যাঁ, নাম্বারটা মেরে দিই আমরা, সেটা 1700 টাকা করে রাখি আমরা।
1700 টাকা করে।
জি, আমরা অটো কার্বনের কিছু ক্যাশমেমোর কাজও করে দিই কাস্টমারকে। অটো কার্বন এগুলা ক্যাশমেমো যদি কাজ করতে চান কেউ, আমরা অটো কার্বনের ক্যাশমেমোর কাজগুলো করে দিই। এটা 5.75 9 সাইজ। তো এগুলা রেটটা আসলে ফোনে বলতে হবে কোয়ান্টিটির উপরে।
আচ্ছা আচ্ছা।
20টা বই, 30টা বই, 50টা বই। এই একটা আছে সাইজ 5.75 9, আরেকটা আছে 7.5 10। এই কাজগুলো আমাদের এখানে করে নিতে পারবেন। আর ভিজিটিং কার্ডও আমরা স্যাম্পল পাঠাইলে আমরা কাজটা করে দিতে পারবো। ম্যাক প্রিন্টার্সে আসলে আমার এখানে আপনারা সব কাজই করতে পারবেন। সাধারণত বোর্ডের প্যাকেট, তারপরে আর্ট পেপারের লেভেল, স্টিকার, ফয়েলের কাজ, কর্কেটেড কার্টুন, ক্যাশমেমো, ভিজিটিং কার্ড, এই ধরনের সকল কাজই আমার এখানে করতে পারবেন। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা amin tv র সাথে থাকেন, আমরাও আছি। আমিন টিভির সাফল্য কামনা করে এখানে বিদায় নিলাম।